কোচবিহারের দিনহাটার কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের ফক্করের হাট এলাকায় সাত সকালে তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে স্থানীয়রা বাড়ির পাশে ঝোপের মধ্যে একটি তাজা বোমা পড়ে থাকতে দেখতে পান। প্রথমে স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে আতঙ্কিত হয়ে পড়েন এবং দ্রুত পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাহেবগঞ্জ থানার পুলিশ। পরে বোমাটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। বোমাটি ওই স্থানে কিভাবে এলো তা নিয়ে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে এটি কোনো দুষ্কৃতী চক্রের কাজ নাকি অন্য কোনো উদ্দেশ্যে এখানে রাখা হয়েছিল তা জানার চেষ্টা চলছে। জানা যায়, আজ সকালে কল্পনা বর্মন নামে এক মহিলা ঝাড়ু দিয়ে নোংরা পরিষ্কার করতে গিয়ে ওই বোমাটি দেখতে পান। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং বোমাটিকে উদ্ধার করে নিয়ে যায়। অন্য এক বাসিন্দা বলেন, পুলিশকে অনুরোধ করব যেন দ্রুত তদন্ত করে দোষীদের খুঁজে বের করা হয়। এলাকায় যেন এমন কিছু আর না ঘটে সেই ব্যবস্থা নিতে হবে। উল্লেখ্য, বিভিন্ন রাজনৈতিক সংঘর্ষে বোমাবাজির ঘটনা প্রায়শই ঘটে চলেছে। ইতিমধ্যেই পুলিশ দিনহাটার বিভিন্ন স্থান থেকে বোমা ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। এদিনের এই উদ্ধারকৃত বোমা প্রকৃতপক্ষে রাজনৈতিক উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছিল নাকি পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে পুলিশ।
সকালবেলা শান্তিতে ওই ওর ঘরত কলার থপড় ওইখানে পঞ্জির ঘরত আর কি এইটাই দেখছি।
হুম। আজকে?
হ্যাঁ, আজকে সকালবেলা সকাল ছয়টার সময়।
তারপর তারপর কাকে বললেন গিয়ে আপনি?
তারপরে ও যে আমার স্বামী করলাম, বলে এটা কি, উমে কলে ওটা কি, ওঠে কিছু নেওয়ায়।
হুম হুম
পরে ও দেখালাম, ফির নাতির ঘরে কে দেখালাম, নাতির ঘর দুই নাতি আসি ফটো করলো, দেখলো, বলে এটা তো বমই হয়।
হুম।
পরে তো থানাত ফোন করে দিল, পুলিশ ওখানে আসি নিয়ে গেল।
আচ্ছা, তার হুম। কি নাম আপনার?
কল্পনা বর্মন।
এই এখানে যে পুলিশ আছে ওর কালকেই রাখা হয়ে রাখছে এই বোমটা। এখন গত রাত গেল, সকালবেলা আমার এক বৌদি ও এখানে ঝাড়ু দিতেছে, ঝাড়ু দেওয়ার দিতে ওই চোখে পড়ে গেছে বোম এবং তার সঙ্গে একটা সিগারেট। যদি দেখলো, দেখার পরে আশেপাশে বলল, সবাই আসলো, দেখলো। দেখার পরে আমাদের এখানে সিভিক পুলিশ আছে, ওকে ফোন করা হলো, ও আসলো, আসে দেখলো, থানায় রিপোর্ট করলো, থানার থেকে আসলো গাড়ি, আসে বোমটা নিয়ে গেল। এখন আমাদের গ্রামের যে লোকজন আছে এখন শান্তশিষ্টই আছে। এখন তো বর্তমান আতঙ্ক শেষ, এখন তো ভয় নেই। এখন যদি ওটা বাস্ট হতো বা আগুন ধরতো তাহলে হতো তো গ্রাম সাফাই হয়ে যেত।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার বর্মন, কিসমত দশ গ্রাম, ফকরেহাট।
এই জায়গার নাম?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.